আসসালামু আলাইকুম, আমি মুক্তা, ঢাকা থেকে বলছি। জীবনের ডায়েরি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। স্বামী তাকেই বলে যে দিন শেষে স্ত্রীর অভিমানের ভাষা বোঝে আর সমস্ত ভুল বোঝাবুঝি সরিয়ে কাছে টেনে নেয়। স্বামী মানে একটা প্রবল বিশ্বাসের নাম, যে স্ত্রীকে বাঁচতে শেখায়, দিন শেষে হাসতে শেখায়। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু কিছু মুহূর্ত থাকে যা কখনো ভোলা যায় না। ছোট থেকে শুনে এসেছি যে ভালোবেসে বিয়ে করলে সেই বিয়ে নাকি দীর্ঘস্থায়ী হয় না, মানে বেশি দিন টিকে না। তো আসলে সবার ক্ষেত্রে কিন্তু এরকম হয় না, কিছু কিছু বিবাহ বিচ্ছেদ হচ্ছে। যারা এক সময় একে অপরকে ভালোবেসে বিয়ে করেছিলেন তারাও কিন্তু একটা সময় এসে বিবাহ বিচ্ছেদটাই বেছে নিচ্ছেন। আমার বিয়েটাও কিন্তু লাভ ম্যারেজ ছিল দীর্ঘ পনেরো বছর আগে। তবে আমার বিয়েটা একদমই অন্যরকমভাবে হয়েছিল। প্রতিটা মেয়ের বিয়ের বরযাত্রী আসে হয়তো ঘোড়ার গাড়ি, না হয় প্রাইভেট কারে, হয়তো বা হায়েস গাড়িতে, কিন্তু আমার বিয়ের বরযাত্রী এসেছিল একদম আলাদা, ভিন্নভাবে, লঞ্চে করে। অন্যরকম একটা বিয়ের আয়োজন ছিল। আমার যেহেতু লাভ ম্যারেজ ছিল, তো আমাদের বিয়েতে কিন্তু অনেক বেশি বাধা বিপত্তি ছিল, অনেক বেশি ঝড় ঝাপটা আমরা পার করেছি। তো যাই হোক, সেই গল্পগুলো আপনাদের সাথে একদিন অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো ভিউয়ার্স, কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলো কাজ করে নিয়েছি। সকালে নাস্তা করে কিন্তু এই যে ঘরের যে পরিষ্কারের কাজটা সেটা করছিলাম। শীত আসার পর এত বেশি ধুলো ঘরে জমে যায়, সকালে পরিষ্কার করলে বিকেলে দেখি ধুলো দিয়ে পুরো ঘর আবার সেই একই অবস্থা। মাঝে মধ্যে তো ইচ্ছে করে যে যেভাবে আছে সেভাবেই থাক, আর পরিষ্কার করব না। আসলে এগুলো পরিষ্কার করতে করতে নিজেই অসুস্থ হয়ে যাচ্ছি। এমনিতে সংসার, ইউটিউব বাড়তি এখন যোগ হয়েছে ধুলোবালি। এই ধুলোবালি যেন পিছুই ছাড়ছে না। শীত আসার পরে মনে হয় কি আরও বেশি ধুলোবালি বেড়ে গিয়েছে।
প্রতিটা নারীর স্ত্রী হয়ে ওঠার পিছনে স্বামীর অবদান কিন্তু অনেক বেশি। একজন ভালো স্ত্রী হতে গেলে স্বামীর ভালোবাসার কিন্তু প্রয়োজন। একজন ভালো রাঁধুনি হতে গেলে স্বামীর প্রশংসা প্রয়োজন। একজন ভালো মা হতে গেলে স্বামীর সাহায্য প্রয়োজন। একজন সফল নারী হতে গেলে স্বামীর অনুপ্রেরণা প্রয়োজন। একজন সুখী নারী হতে গেলে কিন্তু স্বামীর একটু ভালোবাসা, একটু যত্ন প্রয়োজন। ঘর মোছার কাজটা যে এত বেশি কঠিন আর অনেক বেশি বিরক্ত লাগে আমার কাছে। ঘর মুছলেই তো হবে না, ঘরের প্রতিটি কোনায় কোনায় যে ধুলোগুলো জমা হয়ে থাকে সেই ধুলোগুলো কিন্তু পরিষ্কার করতে হয়, মুছতে হয়। প্রতিটা ফার্নিচার পরিষ্কার করে মুছে তারপরে কিন্তু ঘর মুছতে হয়। শুধু ঘর মুছলেই কিন্তু হয়ে যায় না, আমার কিন্তু একদমই ভালো লাগে না। প্রত্যেকটা ফার্নিচার পরিষ্কার করে মুছে তারপরে কিন্তু ঘর মুছি। আর আমি সবসময় হাতে ঘর মুছতে বেশি পছন্দ করি। আর হাতে ঘর মুছলে দেখা যায় কি ঘরটা অনেক বেশি চকচকে হয়ে যায় আর দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমি মাঝে মধ্যে ব্রাশে মুছি যখন বেশি শরীরটা অসুস্থ থাকে, ভালো লাগে না তখন। আর বেশিরভাগই আমি ঘরটা হাতেই মুছে ফেলি। আর হাতে মুছলে মনে হয় কি খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, মোস্তাকিমের বাবা রাতে কিছু সবজি নিয়ে এসেছিল। সকালে মোস্তাকিমকে স্কুলে দিয়ে আসার টাইমে তো দেখি ভ্যানের মধ্যে তরকারি বিক্রি হচ্ছে বাসার নিচে। তো আমি আবার কিছু পেঁয়াজ পাতা আর হচ্ছে করলা আর শসা নিয়ে এসেছি। তো পেঁয়াজ পাতা এবছর কিন্তু কেনা হয় নাই, এই প্রথমেই আনা হলো। মোস্তাকিমের বাবা গতকাল রাতে মার্কেট থেকে আসার টাইমে কিছু বেগুন, জলপাই আর কাঁচামরিচ নিয়ে এসেছিল। তো আমার কাছে আবার করলাগুলো দেখে না অনেক বেশি ভালো লেগেছে। তো কিছু করলা নিয়ে আসলাম আর হচ্ছে শসা আর পেঁয়াজ পাতা। অনেক দিন ধরে কিন্তু আমার ভিডিওতে করলা ভাজি নাই, অনেক দিন যাবৎ করলা ভাজি খাওয়াও হচ্ছে না। তো মাঝে দু একবার খাওয়া হয়েছে কিন্তু ভিডিওতে শেয়ার করা হয় নাই। যেহেতু আমার ভিডিওতে সবসময় করলা ভাজি থাকে, অনেকে কিন্তু বলেন যে আমার ভিডিওতে সবসময় করলা ভাজিটা কেন থাকে। করলা ভাজিটা আমার অনেক বেশি পছন্দ, সেই সাথে মোস্তাকিমের বাবারও অনেক বেশি পছন্দ। তো বেশিরভাগ করলাই কেনা হয়। এখন যেহেতু শীত চলে এসেছে আর শীতের সবজিগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগবে, তাই এখন সবজি কিছু কিছু সবজি বাসায় আনা হয়। এগুলো এখন আমি ফ্রিজে তুলে রাখবো। তো আজকে যা রান্না করব সেগুলো কেটে নিয়েছি আর এগুলো ফ্রিজে এখন ডয়ারে রেখে দিব।
আজকে নতুন পেঁয়াজ দিয়ে ছোটো মাছ রান্না করব। তো ছোটো মাছ রান্না করার জন্য কিন্তু আমি কিছু আলু, বেগুন আর পেঁয়াজ পাতা কেটে নিয়েছি। সেই সাথে গ্রাম থেকে যে মা লাউ দিয়েছিল, কিছু লাউ ছিল ফ্রিজে, লাউ দিয়ে আজকে ডাল রান্না করব। তো ডালটা কিন্তু আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন লাউগুলো দিয়ে দিলাম। লাউটা সিদ্ধ হয়ে আসলে তারপরে কিন্তু বাগার দিয়ে নিব। তো রসুন আর পেঁয়াজ দিয়ে কিন্তু আমি এই লাউ ডালটা বাগার দিব। লাউ দিয়ে ডাল রান্না করলে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে সকালে যখন ঠান্ডা থাকে। ফ্রিজে কিছু ছোটো মাছ ছিল, তো সেই ছোটো মাছগুলো আজকে আমি হাতে মেখে রান্না করব সবজি দিয়ে। তবে সবজি দিয়ে যে হাতে মেখে রান্না করা যায় বা রান্না করলে ভালো লাগে আমি কিন্তু জানতাম না, কারণ কখনো সবজি দিয়ে হাতে মেখে রান্না করি নাই। সবসময় কষিয়ে তারপরে কিন্তু মাছটা দিয়ে রান্না করেছি। আমি আমার এক আপুর ভিডিওতে কিন্তু দেখেছিলাম উনি সবজি হাতে মেখে ছোটো মাছ দিয়ে রান্না করেছেন। তো আমি কিন্তু তার ভিডিও থেকে দেখে ওইটা রান্নাটা শিখেছি। তো আজকে প্রথম ট্রাই করব রান্নাটা কেমন হবে বা কেমন হয়েছে সেটা আপনাদের খাওয়ার পরে বলবো। তো এখানে কিন্তু লাউ ডালটা আমার রান্না হয়ে গিয়েছে এবং কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তারপরে এখানে দুইটা মাছ ভাজবো মোস্তাকিম আর সোহানার জন্য। যেহেতু ছোটো মাছ রান্না করছি, সোহানা তেমন একটা ঝামেলা করবে না, কিন্তু মোস্তাকিম ঝামেলা করবে। তো ফ্রিজে কিছু তেলাপিয়া মাছ ছিল, সেখান থেকে দুইটা মাছ কেটে তারপরে আমি একটু হলুদ মরিচ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো সেই দুইটা মাছ ভেজে নিলাম। এখন ছোটো মাছটা রান্না করব। সব ধরনের মশলা দিয়ে কিন্তু আমি ভালো করে হাতে সবজিগুলো মাখিয়ে নিব। তারপরে মাছটা দিয়ে সামান্য পরিমাণ ঝোলের পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। বাস আমার রান্নাটা হয়ে যাবে। সব ধরনের মশলাটা কিন্তু দিয়ে দিয়েছি। তো ভালো করে একদম হাতে মাখিয়ে একদম নরম করে ফেলবো। তারপরে তেল দিব। তো আগে তেল দিলে কিন্তু মাখানো যাবে না। তো ভালো করে মাখিয়ে তারপরে কিন্তু আমি পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। তো তেলটা দিয়ে আরও কিছুক্ষণ মাখিয়ে তারপরে কিন্তু মাছটা অ্যাড করব। তো আমার রান্নাটা কিন্তু ভীষণ মজা হয়েছিল, সত্যি ফার্স্ট রান্না করেছি এরকম সবজি দিয়ে হাতে মাখিয়ে। প্রথমে একটু কনফিউশনে ছিলাম যে কেমন না কেমন হয়, যদি ভালো না লাগে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছিল খেতে, আর অনেক বেশি মজা করে খেয়েছিলাম কিন্তু।
তো আমি এখন রান্নাটা বসিয়ে দিলাম। তো আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। ধনিয়া পাতা দিয়ে আমি কিন্তু তরকারিটা নামিয়ে নিব। দুই মিনিটের মতো ঢেকে দিব। তো ধনিয়া পাতার যে ফ্লেভারটা সেটা তরকারির মধ্যে ছড়াবে। তো রান্নাটা কিন্তু ফাইনালি হয়ে গিয়েছে, কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। তো এখন আমি তরকারিটা বেড়ে নিব। মাশাআল্লাহ, আমার তরকারিটা দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছিল, খেতেও অনেক বেশি মজার হয়েছিল। তো আসলে আমরা এই যে লাইফস্টাইল ব্লগগুলো দেখি, এতে কিন্তু আমাদের অনেক উপকার হয়। আমরা যেটা না জানি অনেক কিছুই কিন্তু অনেক আপুদের কাছ থেকে শিখতে পারি। ভিডিওটি এখান থেকেই শেষ করব। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।